প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা 2024-এর আলোকে তৃতীয় বা বার্ষিক প্রান্তিক মূল্যায়ন 2024-এর পঞ্চম শ্রেণীর প্রশ্ন কাঠামো বা নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, পঞ্চম শ্রেণীর বাংলা, ইংরেজি এবং গণিত এই গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ের নতুন মূল্যায়ন নির্দেশিকা 2024-এর আলোকে প্রশ্ন কাঠামো নিয়ে আমি আপনাদের সাথে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন আমরা প্রথমেই বাংলা বিষয়ের প্রশ্ন কাঠামো দেখে নেই। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে নতুন মূল্যায়ন নির্দেশিকা 2024 অনুসারে বাংলা বিষয়ের নতুন প্রশ্ন কাঠামো। শুরুতেই লেখা আছে, তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ থেকে প্রশ্ন করবেন। অর্থাৎ বার্ষিক পাঠ পরিকল্পনা 2024-এর যে তৃতীয় বা বার্ষিক মূল্যায়ন 2024-এর জন্য নির্দিষ্ট যে সিলেবাস আছে সেই সিলেবাসের আলোকেই এখানে প্রশ্ন করার নির্দেশনাটি বলা হয়েছে। সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। ক্রমিক নং, প্রশ্নের ধরন এবং মান বন্টন। এখানে 15টি ক্রমিক আছে। প্রশ্নের ধরন এবং মান বন্টনগুলো আমরা একের পর এক ক্রমিক অনুসারে দেখে নেব। প্রথমেই 1 নং ক্রমিকে আছে কবি ও কবিতার নামসহ কবিতার প্রথম 8 লাইন। মান বন্টন হচ্ছে 1 + 1 + 8 = 10। কবির নাম লিখতে পারলে 1, কবিতার নাম লিখতে পারলে 1 এবং প্রথম 8 লাইন যদি একজন পরীক্ষার্থী বা শিক্ষার্থী লিখতে পারে সে 8 নম্বর পাবে, মোট হচ্ছে 10 নম্বর। 2 নম্বরে হচ্ছে শূন্য স্থান পূরণ, 5টি থাকবে, প্রতিটির মান 1 করে 5টির জন্য মোট 5 নম্বর। 3 নম্বরে হচ্ছে রচনামূলক প্রশ্ন, 5টি থাকবে, 5টি থেকে 3টির উত্তর দিতে হবে, প্রতিটির মান হচ্ছে 4 করে 3টির জন্য 3 4 12 নম্বর। প্রিয় ভিউয়ার্স, 4 নম্বরে আছে আবার সংক্ষিপ্ত প্রশ্ন, 6টি থাকবে, 6টি থেকে 4টির উত্তর দিতে হবে, প্রতিটির মান 2 হিসেবে 4টির জন্য মোট 8 নম্বর। 5 নম্বরে উক্ত সিলেবাসের মধ্যেই কবিতার একটি মূলভাব থাকবে, সেই মূলভাবটি শিক্ষার্থীর লিখতে হবে, এর জন্য নম্বর হচ্ছে 8। 6 নম্বরে হচ্ছে শব্দার্থ।
60টি থেকে 5টির উত্তর দিতে হবে, এর জন্য হচ্ছে 5 নম্বর, প্রতিটির জন্য 1 নম্বর। 7 নম্বর হচ্ছে বাক্য গঠন, 60টির মধ্যে 5টির উত্তর দিতে হবে, প্রতিটির জন্য মান হচ্ছে 1, 5টির জন্য 5 নম্বর। বাক্য গঠন that means শব্দ দেওয়া থাকবে, শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। এগুলো আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন কিন্তু এই বাক্য গঠন, শব্দার্থ, কবিতা প্রভৃতি জিনিস আসতো, সেই পুরনো কাঠামোতে কিন্তু আবার চলে আসা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, যাই হোক, 8 নম্বর হচ্ছে চলিত রূপ, 60টির মধ্যে 5টির উত্তর দিতে হবে, মোট নম্বর হচ্ছে 5 নম্বর। এরপরে হচ্ছে 9 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ, এখানে 5টি থাকবে, প্রতিটির মান 1 করে, 5টির জন্য 5 নম্বর। প্রিয় ভিউয়ার্স, 10 নম্বরে হচ্ছে অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ, অর্থাৎ এটি দিতে হবে 5টি, প্রতিটির মান 1 করে, মোট 5 নম্বর। যেটি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে এবং সেই অনুচ্ছেদ থেকে 5টি প্রশ্ন তৈরি করতে হবে একজন শিক্ষার্থীকে। 11 নম্বরে হচ্ছে যুক্ত বর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি, 60টির মধ্যে 5টির উত্তর দিতে হবে, প্রতিটির মান 1 করে, 5টির জন্য 5 নম্বর। 12 নম্বরে হচ্ছে বিপরীত শব্দ অথবা সমর্থক শব্দ, 60টির মধ্যে 5টি, বিপরীত শব্দও থাকতে পারে অথবা সমর্থক শব্দ থাকতে পারে, দুইটির যে কোনো একটি থাকবে। 60টি থাকবে, 60টি থেকে একজন পরীক্ষার্থীকে 5টির উত্তর দিতে হবে, সঠিক উত্তর দিতে পারলে 5টির জন্য 5 নম্বর। 13 নম্বরে হচ্ছে এক কথায় প্রকাশ, 60টির মধ্যে 5টি দিতে হবে, 5 নম্বর। 14 নম্বরে হচ্ছে ফরম পূরণ, একটি ফরম দেয়া থাকবে, সেই চাহিত তথ্য সঠিকভাবে যদি একজন শিক্ষার্থী পূরণ করতে পারে তাহলে 5 নম্বর। 15 হচ্ছে রচনা, 150 শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে, 3টি দেয়া থাকবে, 3টি থেকে যে কোনো একটি রচনা একজন শিক্ষার্থী বা পরীক্ষার্থীকে উত্তরপত্রে লিখতে হবে, এর জন্য হচ্ছে 12 নম্বর। এই হচ্ছে 1 থেকে 15 নং পর্যন্ত বাংলা বিষয়ের নতুন প্রশ্ন কাঠামো অনুযায়ী 100 নম্বরের মান বন্টন। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখব ইংরেজি বিষয়ের পঞ্চম শ্রেণীর প্রশ্ন কাঠামো। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের নতুন প্রশ্ন কাঠামো। সময় 2 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 100। শুরুতেই একটি নির্দেশনা দেওয়া আছে, read the text or dialogue and answer the question 1, 2, 3 and 4. This text or dialogue will be given in English for today's class 5 book. অর্থাৎ একটি টেক্সট বা প্যাসেজ বা ডায়লগ দেয়া থাকবে, এখান থেকে 1, 2, 3, 4 এই 4 কর্মিক পর্যন্ত একজন শিক্ষার্থীর উত্তর করতে হবে এবং এটি হবে পঞ্চম শ্রেণীর ইংরেজি বই পাঠ্য থেকে। প্রিয় ভিউয়ার্স, শুরুতেই 1 নং কর্মীকে আছে multiple choice question or fill in the blanks. এই দুইটির যে কোনো একটি থাকতে পারে, এমসিকিউ বা বহু নির্বাচনী অথবা শূন্যস্থান পূরণ। 5টি থাকবে, 5টির জন্য 5 নম্বর। 2 নম্বরে আছে write T for true and F for false statements. সঠিক উত্তর হলে টি, ভুল উত্তর হলে এফ। এখানে 5টি দেয়া থাকবে এরকম স্টেটমেন্ট, স্টুডেন্টকে A B C D E পর্যন্ত অথবা অন্য কোনো নম্বর দিয়ে যদি 5 পর্যন্ত লেখা হয় সেইভাবে সঠিক উত্তরটির জন্য টি এবং ভুল উত্তরের জন্য বা মিথ্যা স্টেটমেন্টের জন্য এফ লিখতে হবে। এর জন্য পূর্ণমান হচ্ছে 1 করে 5টির জন্য 5 নম্বর। 3 নম্বরে হচ্ছে answer the short question. 5 short constructed response question will be given and students will have to answer all of them. অর্থাৎ এটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে 5টি দেয়া থাকবে এই সংক্ষিপ্ত জাতীয় কাঠামোবদ্ধ প্রশ্ন এবং স্টুডেন্টকে 5টিরই উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলো জ্ঞান অনুধাবন বা জ্ঞানের যে উচ্চ স্তরগুলো আছে সেই স্তরগুলো থেকেই প্রশ্ন করা যেতে পারে বা করতে হবে। এই ইনস্ট্রাকশনটি এখানে দেয়া আছে। প্রতিটির মান 2 করে 5টির জন্য মোট 10 নম্বর। প্রিয় ভিউয়ার্স, 4 নম্বরে হচ্ছে write a short composition with clues or without clues. একটি কম্পোজিশন বা প্যারাগ্রাফ টাইপের লিখতে হবে যেখানে ক্লু থাকতে পারে অথবা ক্লু নাও থাকতে পারে, অর্থাৎ নির্দেশনাও থাকতে পারে, নির্দেশনার নাও থাকতে পারে। এবং যে বিষয়গুলো এখানে গুরুত্ব দিতে হবে, স্টুডেন্ট সঠিকভাবে ক্যাপিটাল লেটার্স ব্যবহার করতে পারে কিনা, বিরাম চিহ্নের ব্যবহার করতে পারে কিনা, সঠিক বানান এবং বাক্য গঠনগুলো ঠিক আছে কিনা, এই দিক খেয়াল করেই মূলত এই জাতীয় প্যারাগ্রাফগুলো মার্ক করতে হবে।
অথবা এখানে কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারে, 5-6টা 5টি প্রশ্ন দেয়া থাকতে পারে, স্টুডেন্টকে সেই প্রশ্নের আলোকে উত্তরগুলো লিখতে হবে। তো এই দুইভাবেই মূলত এই 4 নম্বরের প্রশ্ন করা যেতে পারে। এখানে মোট নম্বর হচ্ছে 10। প্রিয় viewers, matching words with their meaning, extra 1 or 2 will be given in column B. অর্থাৎ কলাম এতে কতগুলো শব্দ দেয়া থাকবে, সেই শব্দের যে অর্থ সেগুলো ইংরেজিতেই, অর্থাৎ আমরা বলতে পারি সিমিলার শব্দ কলাম বিতে দেয়া থাকবে। সেখানে একটা দুইটা বেশি থাকতে পারে, শব্দ বা শব্দগুচ্ছও হতে পারে। যাই হোক, এইগুলো একজন স্টুডেন্টকে দিতে হবে। এর জন্য প্রতিটির জন্য 2 এবং 5টির জন্য 10 নম্বর। প্রিয় ভিউয়ার্স, 6 নম্বরে হচ্ছে matching information in column A with column B. In column B 6 or 7 options will be given. এটি হচ্ছে বাম পাশের সাথে ডান পাশের কলামের ইনফরমেশন বা তথ্যগুলো মিল করান। এর জন্য 5টির জন্য 5 নম্বর। 7 নম্বরে হচ্ছে rearrange. Rearrange the given words in the correct order to make meaningful sentences. এরকম 5টি বাক্য দেয়া থাকবে, বাক্যগুলো শব্দগুলো কিন্তু এলোমেলো ডিসঅর্ডারলি অ্যারেঞ্জ করা থাকবে। শিক্ষার্থীকে সঠিক এবং অর্থবহ একটি বাক্য করার জন্য শব্দগুলো আবার পুনরায় রিঅ্যারেঞ্জ করতে হবে। এর জন্য 5 নম্বর। 8 নম্বরে হচ্ছে make 5 WH questions from the given statements by using who, what, when, where, why, which and how. Students will make question with the underlined words. এখানে কতগুলো বাক্য বা স্টেটমেন্ট দেওয়া থাকবে, সেই বাক্যগুলোকে WH কোয়েশ্চেনে রূপান্তর করতে হবে। যেমন মারিয়া গেটস আপ আর্লি, এরকম যদি একটা স্টেটমেন্ট দেওয়া থাকে, এর WH question হতে পারে when does Maria get up. তো এইভাবে শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে শিক্ষার্থীদেরকে এরকম স্টেটমেন্টগুলোকে WH কোয়েশ্চেনে রূপান্তর করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এর জন্য নম্বর হচ্ছে প্রতিটাই 2 করে এবং 5টির জন্য মোট 10 নম্বর। এরপরে হচ্ছে 9 নম্বরে rewrite using capital letters and punctuation marks. এখানে মোট নম্বর হচ্ছে 10। এখানে একটি অনুচ্ছেদের মতো দেয়া থাকতে পারে, সেই অনুচ্ছেদগুলোতে ক্যাপিটাল লেটার এবং পাংচুয়েশন মার্ক এগুলো কিন্তু থাকবে না। শিক্ষার্থীকে সঠিকভাবে ক্যাপিটাল বা বড় হাতের বর্ণ ইংরেজি এবং বিরাম চিহ্নের ব্যবহার করে এটি আবার পুনরায় সঠিকভাবে উত্তরপত্রে লিখতে হবে। এখানে 9 নম্বরে সেই ইনস্ট্রাকশন বা প্রশ্ন কাঠামোর কথা বলা হয়েছে। প্রিয় viewers, 10 number, write the correct form of verbs tense discussed in the text book content. এটি হচ্ছে মানে রাইট ফর্ম অফ ভার্ব, সঠিকভাবে ভার্বের ব্যবহার করতে হবে সেন্টেন্সে। কোনো জায়গায় এর যোগ হবে, কোনো জায়গায় আইএনজি যুক্ত হবে, কোনো জায়গায় ফিউচার টেন্স, পাস্ট টেন্স, যেখানে যেভাবে টেন্সের গঠন করতে হবে সেই ব্র্যাকেটে সেই টেন্সটি দেওয়া থাকবে। সঠিক টেন্সের আকার বা গঠনটি শিক্ষার্থীকে এটির উত্তর দিতে হবে এবং এই বিষয়গুলো টেক্সট বইতে আলোচনা করা হয়েছে। এখানে নির্দেশনায় এভাবেই বলা হয়েছে রাইট ফর্ম ভার্ব সম্বন্ধে। 11 নম্বরে হচ্ছে short questions or fill in the blanks by using information related to days, months, time, cardinal or ordinal numbers in the tables, columns or words for figures. 11 নম্বরে হচ্ছে যে এটি সময় সংক্রান্ত কতগুলো প্রশ্ন থাকতে পারে অথবা ফিল ইন the blanks থাকতে পারে, কোন জায়গায় কখন সময় বসতে পারে, এএম বা পিএম এই টাইপের কখন বসে, এই জিনিসগুলো এই 11 নম্বরের যে কোয়েশ্চেন স্ট্রাকচার এখানে সেই সম্বন্ধেই বলা হয়েছে। That means time সম্বন্ধে এখানে বলা হয়েছে। 12 নম্বর হচ্ছে write a letter with or without clues, এর জন্য নম্বর হচ্ছে 10, অর্থাৎ পত্র লিখন, তার জন্য নির্দেশনা থাকতে পারে অথবা নির্দেশনা নাও থাকতে পারে। এইরকম একটি চিঠি বা পত্র বা লেটার যাই বলে আমরা একজন শিক্ষার্থীকে দিতে হবে, এর জন্য নম্বর হচ্ছে 10। 13 নম্বর হচ্ছে fill in the simple form using given information, অর্থাৎ ফর্ম পূরণ যেটি বাংলায়, এখানে নির্দিষ্ট কিছু চাহিত তথ্য শিক্ষার্থীকে সঠিকভাবে পূরণ করতে হবে, ফিল ইন the form. তো এর জন্য নম্বর হচ্ছে 5 নম্বর। এই হচ্ছে ইংরেজি বিষয়ের 100 নম্বরের প্রশ্ন কাঠামো। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন দেখব পঞ্চম শ্রেণীর গুরুত্বপূর্ণ আরেকটি বিষয়, গণিতের নতুন প্রশ্ন কাঠামো। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের নতুন প্রশ্ন কাঠামো। পূর্ণমান 100, সময় 2 ঘন্টা 30 মিনিট। নিচে যে নির্দেশনাটি আছে, তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ হতে প্রশ্ন করতে হবে। তাহলে চলুন আমরা নতুন প্রশ্ন কাঠামোটি দেখে নেই। শুরুতেই 1 নম্বরের কতে আছে বহু নির্বাচনী প্রশ্ন।
20টি থাকবে, প্রতিটির মান 1 করে 20 নম্বর। প্রিয় ভিউয়ার্স, একের ক্ষয়ে আছে শূন্যস্থান পূরণ। এখানে 10টি শূন্যস্থান পূরণ, এখানে 10টি শূন্যস্থান থাকবে, প্রতিটির মান 1 করে 10টির জন্য মোট 10 নম্বর। 2 নম্বরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, 1 গুণন 20 অর্থাৎ 20টি থাকবে, প্রতিটির মান 1 করে মোট 20 নম্বর। কিন্তু নিচের দিকেই একটি নির্দেশনা দেয়া আছে, 12টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। সেই ক্ষেত্রে যদি এই নির্দেশনাটি 2 নং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হয়, সেক্ষেত্রে 12টি প্রশ্ন দিতে হবে, শিক্ষার্থীকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। যেহেতু এখানে নম্বর বিভাজন 20 দেখানো হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু নম্বর বিভাজন হয়ে যায় 2 গুণন 10 অর্থাৎ 20, 10টির জন্য 2 করে মোট 20 নম্বর। যেহেতু 2 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর বিভাজন এবং নিচের ইনস্ট্রাকশন দুইটির যে কোনোটি এখানে ফলো করা যেতে পারে। 3 নম্বর হচ্ছে বড় প্রশ্ন, 5 গুণন 10 মোট 50 নম্বর, অর্থাৎ 10টি বড় প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটির নম্বর হচ্ছে 5 করে মোট 50 নম্বর। নিচের দিকে যে গুরুত্বপূর্ণ নির্দেশনা সেটি হচ্ছে 13টি বড় প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, তবে জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে। অর্থাৎ এই 13টি থেকে যে একজন শিক্ষার্থী 10টি প্রশ্নের উত্তর দিবেন, এই 10টির মধ্যে অবশ্যই জ্যামিতি এবং উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন উত্তর দিতে হবে। ইনস্ট্রাকশনে কিন্তু যারা প্রশ্ন প্রণয়ন করবেন তাদেরকে ইনস্ট্রাকশনটি দিতে হবে যে জ্যামিতি বা উপাত্ত বা যেই কর্মীকে এইগুলো পড়ে সেই কর্মী সহ মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। বড় সমস্যার সমাধানের মূল্যায়নের ক্ষেত্রে পদ্ধতি ও ধাপ বিবেচনায় রেখে নম্বর প্রদান করতে হবে। কোনো একটি অঙ্ক যদি 2টি বা 3টি ধাপে তার উত্তর বের করতে হয়, শিক্ষার্থী যদি একটি বা 2টি ধাপ সম্পূর্ণ করেন তাহলে ওই নির্দিষ্ট ধাপগুলোর জন্য নম্বর বিভাজন করা যেতে পারে। এখানে কিন্তু নির্দেশনায় শেষের দিকে এটিই বলা হয়েছে। আর বিশেষ দ্রষ্টব্য, প্রশ্নপত্র প্রণয়নে বিষয়বস্তু এবং শিখনের স্তরসমূহের বর্ণিত বিভাজন অনুসরণ করতে হবে। এই হচ্ছে পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের পূর্ণমান 100, সময় 2 ঘন্টা 30 মিনিটের নতুন মূল্যায়ন নির্দেশিকা অনুসারে প্রশ্ন কাঠামো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।